রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, ভাদ্র মাস পড়ে গিয়েছে তো প্রায় অনেক দিনই হয়ে গেল। আজ ভাদ্র মাসের এগারো তারিখ বৃহস্পতিবার, পরশু দিন অর্থাৎ তেরো তারিখ ইংরাজি তিরিশ তারিখ শনিবার। এই শনিবার দিন আপনারা যদি বালিশের নিচে একটিমাত্র জিনিস নিয়ে ঘুমোতে পারেন, আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে। তার সাথে সাথে অর্থ আসবে এবং জীবনে আর্থ বা অর্থ উপায় করার জন্য সেসব যেসব দিক আছে সেই সব দিক কিন্তু অনায়াসেই আপনাদের চোখের সামনে খুলে যাবে। ভাদ্র মাস পড়ে গিয়েছে তো অনেক দিনই হয়ে গেল, প্রায় অর্ধেক দিনই হয়ে গেল। অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে ভাদ্র মাসে উপায় বা টোটকা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ভাদ্র মাসের টোটকার জন্য অধীর আগ্রহ করে বসে আছেন। ধন্যবাদ আপনাদের সকলকে যারা আমাদের এই নক্ষত্রবাণী চ্যানেলটাকে এতটা ভালোবাসা দিয়েছেন। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারা দেখে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার কোনো দিন সম্মুখীন হন অথবা এমন পরিস্থিতি আসে জীবনে যেখানে আপনারা আর পাচ্ছেন না, আপনারা হাল ছেড়ে দিচ্ছেন, আপনাদের দেয়ালে একদম পিঠ ঠেকে গেছে যে ভেবেই নিয়েছে আর কিছু হবে না, উন্নতি করতে পারবেন না, জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে আমাকে একটি কমেন্ট করে জানান, আপনাদের সমস্যার সমাধান করে দেবে এই নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সব সময় আছে আপনাদের পাশে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভাদ্র মাস কিন্তু আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ মাস। ভাদ্র মাস অনেককে ভাদ্র মাসে অনেক সময় মল মাসও পড়ে যায়। তো ভাদ্র মাস কিন্তু খুব একটা অর্থ আসে না হাতে, ভাদ্র মাসে একটু হাত টান থাকে, কিন্তু অর্থ প্রচুর বেরিয়ে যায়। এই অর্থ যেন আপনাদের হাত থেকে বেরিয়ে না যায়, অর্থ যাতে গৃহে আসে এবং সেটাকে যাতে আপনারা ধরে রাখতে পারেন, তার উপায় আজকে আমি বলে দেবো। আপনারা একটু খেয়াল করে দেখবেন সারা বছরের মধ্যে সব থেকে বেশি খরচা হয় এই ভাদ্র মাসে। অনেক বিধি আচার আচার নিয়ম থাকে, অনেকটা খরচা হয়, কিন্তু অর্থ আসে না। ব্যবসা, যারা ব্যবসায়ী আছেন তাদের কিন্তু ব্যবসা ভালো চলে না।
ব্যবসা একদম খারাপ চলে। যারা জব করছেন তাদের ব্যাপারটা আলাদা, তাদের একই মাইনে পান বা একটা স্যালারি আসার ব্যাপার থেকে, তো তাদের একটু মেনটেনের ওপর একটু যদি ফোকাস করা যায় তাদের লাইফটা সেট। কিন্তু যারা ব্যবসায়ী করছেন বা যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে এই ভাদ্র মাসটা খুব একটা ভালো না। ভাদ্র মাসে ব্যবসা খুব একটা যে ভালো চলে তা কিন্তু না। তাই এই ভাদ্র মাসে অর্থটা কীভাবে আটকে রাখবেন এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা কীভাবে পূর্ণ করবেন সেই বিষয়ে কিন্তু আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা ভাদ্র মাসের শনিবার দিন, হ্যাঁ আজ বৃহস্পতিবার, পরশু দিন শনিবার, আপনারা এই শনিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন। একটু সকালে ওঠার চেষ্টা করবেন। যে কোনো নিয়ম পাঠের ক্ষেত্রে আমি বলি যে একটু সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সূর্য উদয়ের আগে উঠলে খুবই ভালো হয়, যদি না পারেন একটু ভোর ভোর ওঠার চেষ্টা করবেন। স্নান করবেন, স্নানের জলে গঙ্গা জল একটু লবণ মিশিয়ে দেবেন, মিশিয়ে স্নান করবেন, সূর্য প্রণাম করবেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে কোনো উপায় করার আগে অবশ্যই গঙ্গা জল মিশিয়ে স্নান আর সূর্য প্রণাম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনারা সূর্য প্রণাম করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, করে এক টাকার একটি কয়েন নেবেন। হুম এক টাকার মূল্য প্রচুর, এক টাকার একটি কয়েন নেবেন, একটা লবঙ্গ নেবেন, এক টাকার একটি কয়েন, একটা লবঙ্গ, অথবা আপনারা তিনটেও নিতে পারেন, সাতটাও নিতে পারেন, একটাও নিতে পারেন, তিনটেও নিতে পারেন, সাতটাও নিতে পারেন, কিন্তু বিজোড় সংখ্যা নিতে হবে। পাঁচটা পাঁচটাও নিতে পারেন, না নিলেও হয়, একটা নিলেও চলবে। নেবেন এক টাকার কয়েন। আর যদি আপনার বাড়িতে রূপোর কয়েন কি সোনার কয়েন থাকে খুবই ভালো হয়, সেক্ষেত্রে এক টাকার কয়েনটি না নিয়ে রূপোর কয়েন বা সোনার কয়েনটিও নিতে পারেন। নিয়ে যখন সকাল সকাল তো বললাম ঘুম থেকে উঠে স্নান করে সূর্য প্রণাম করে এক টাকার কয়েন অথবা রূপোর কয়েন কি সোনার কয়েন নেবেন, একটা কি বিজোড় সংখ্যা যে কোনো তিনটে পাঁচটা সাতটা লবঙ্গ নেবেন, নিয়ে তাতে ঠাকুর ঘরে যে সিঁদুর আছে সিঁদুরটা নিয়ে লাগিয়ে দেবেন কয়েনের মধ্যে, লবঙ্গর মধ্যে, ওটা রেখে দেবেন ঠাকুরের পায়ে। সকালবেলা পুজো করবেন, পুজো করার সময় আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা জানাবেন, জানিয়ে ঠাকুরের কাছে কয়েনটা এবং লবঙ্গটা রেখে দেবেন। সেদিনে যখন সন্ধ্যা দেবেন, সন্ধ্যাও দিয়ে দেবেন। সন্ধ্যাবেলা পুজো আরাধনা করবেন, অবশ্যই নিজের মনস্কামনা মনোবাসনা সম্পর্কে জানাবেন। আপনারা যদি শনিদেবের পুজো আরাধনা করতে পারেন, শনিদেবের কাছেও গিয়ে কিন্তু শনি মন্দিরে সিঁদুর লাগিয়ে নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, খুবই ভালো ব্যাপার। যদি না হয় পসিবল, তাহলে আপনারা বাড়ির ভগবানের কাছে, যে কোনো ভগবানের কাছে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার রাত্রে ঘুমানোর আগে আপনারা একটু পরিষ্কার হয়ে নেবেন, অর্থাৎ গা হাত ধুয়ে নিতে পারেন। স্নান করতে বলছি না, গা হাত ধুয়ে নেবেন। নিয়ে আপনার বালিশের নিচে এক টাকার বা অথবা সোনা কি রূপোর কয়েনটে রাখবেন, যেটা সিঁদুর লাগিয়েছিলেন তো ভগবানের কাছ থেকে নিয়ে, লবঙ্গটি যেটা ছিল সেটা রাখবেন। যদি মনে হয় যে শুধু রাখা যাবে না, তাহলে আপনারা একটা লাল কাপড়ে মুড়েও রাখতে পারেন মাথায়, মাথার গড়া মাথা গড়ায়, অর্থাৎ বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ুন। যখন ঘুমাবেন, ঘুমানোর আগে ভগবানের নাম জপ করবেন একশো আট বার। যে ভগবানকে মানেন সেই ভগবানের নাম জপ করবেন একশো আট বার করে আপনারা তবেই কিন্তু মাথা অর্থাৎ বালিশের নিচে ওই পুটুলিটা বলুন কি শুধু কয়েন বা লবঙ্গই বলুন রাখবেন, রেখে ঘুমিয়ে পড়বেন। এই নিয়মটা আপনাদেরকে এই ভাদ্র মাস পুরোটাই করে যেতে হবে। শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার যে কোনো দিনের মধ্যে একটি দিন করলেই হবে। যদি আপনারা মঙ্গলবারটিকে বেছে নেন শুধু মঙ্গলবারই করবেন, যদি আপনারা বৃহস্পতিবারটিকে বেছে নেন শুধু বৃহস্পতিবারই করবেন, আর শনিবারটাকে বেছে নিলে শুধু শনিবারই দিন করবেন। এই নিয়মটি করতে থাকুন, আপনার হাতে নাতে ফল পাবেন। আরেকটা কথা, ভগবানকে মন থেকে শ্রদ্ধা সহকারে ভক্তি সহকারে জানাতে হবে আপনাদের সকল মনস্কামনার কথা। আস্তে আস্তে দেখবেন অর্থ আসছে, আপনার দুর্দিন কেটে যাচ্ছে এবং দারুণ ফল লাভ করতে পারবেন জীবনে, যা আপনারা কিন্তু কল্পনাও করেন এইরকম ফল লাভ আপনারা করতে পারবেন। রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজ আসি।